জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ভাইরা আমার, মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলছেন, জিন এবং ইনসানের জন্য, এই দুইটা জাতির জন্য অধিকাংশ জিন এবং ইনসান আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে নির্ধারণ করে রেখে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তিনটা বদ অভ্যাস কোনো ব্যক্তির মাঝে যদি থাকে অবশ্যই অবশ্যই তারা জাহান্নামী হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এক নাম্বার বদ অভ্যাস যেটা হচ্ছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এক নাম্বার বদ অভ্যাস হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওই মানুষ এবং জিনের মধ্য থেকে ওরাই জাহান্নামে প্রবেশ করবে। এরা হচ্ছে কারা? আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিলেন, এরা হচ্ছে যাদেরকে কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, এরা হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অন্তর দেওয়া সত্ত্বেও তারা কোনোদিন অন্তর দ্বারা অনুধাবন করে নাই। এখন আমাদের অনেকের মাথায় প্রশ্ন জেগে উঠল, আমরা আবার অন্তর দ্বারা কিভাবে অনুধাবন করব? মহান রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমার, তোমরা কি জানো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য সারা পৃথিবীর মাখলুকাতগুলো তোমরা যে দুইটা চক্ষু দ্বারা তোমরা দেখছো বা যা নাই দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের খেদমতের জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছি। পড়া যাবে কি সুবহানাল্লাহ?
আমার ভাইয়েরা, তারপরে আল্লাহ রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, দুইটা জাতির কথা এখানে উল্লেখ করেছেন, অন্য কোনো জাতির কথা এখানে উল্লেখ করে নাই। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী।